ও আমাকে বুকের মাঝে শক্ত করে চেপে ধরে বলল, তোমাকে আমি কষ্ট দিতে চাইনি, শুধু এতটুকু বোঝাতে চেয়েছি কারোর ঘরে থাকা আর কারো ভালোবাসাপূর্ণ বুকে থাকা এক কথা নয়। তুমি তো আমার জীবনের প্রথম কালবৈশাখী ঝড় হয়ে আমাকে লণ্ডভণ্ড করে দিয়েছ। তানিয়া সুলতানা।
আমাদের জীবন কথা।
গল্পের নাম চেনা মুখ অচেনা মানুষ। ভালোবাসা আমাকে ভিখারিণী করেছে এ কথা কখনো বলবো না, আবার ঐশ্বর্যময়ী করেছে সেটাও বলবো না। ভালোবাসা আমাকে শুধু ভালোবাসতে শিখিয়েছে। ফাহিমের সঙ্গে দেখা হওয়াটা কোনো প্রস্তুতির ফল ছিল না। দেখাটা ওই দিন না হলেও কোনো না কোনো একদিন হতোই, কারণ ও আমাদের এখানে অফিসিয়াল কাজে এসেছে, থাকবে প্রায় ছ মাস। সেদিন কলেজ থেকে ফিরে দেখি বাসায় তালা, সবাই গেছে বিয়ের নিমন্ত্রণে। চাবি সাধারণত পাশের বাসার ভাবির কাছেই দিয়ে যায়। চাবি আনতে গেলাম, রিক্সা ভাড়া দেওয়ার জন্য টাকাও ভাঙানোর দরকার ছিল। রিক্সা গেটে রেখে দৌড়ে ভাবির বাসায় ঢুকলাম। খুব দ্রুত টাকা ভাঙতিও চাবি চাইলাম। ভাবি হঠাৎ বললেন, সুমি, এটা আমার মামাতো ভাই। এতক্ষণে খেয়াল করলাম ঘরে একজন বসে আছে। দেখলাম দুধে আলতা গায়ের রঙের একটি ছেলে। তাছাড়া ছেলেদের এই রংটির প্রতি আমার অজানা এক অ্যালার্জি আছে। যাই হোক, কুশল বিনিময় করে আবার দৌড় দিতেই শুনতে পেলাম তিনি আমাকে উদ্দেশ্য করেই বলছেন, এ যে দেখি কালবৈশাখী ঝলর।
তারপর তারপর কি হলো?
আমার জীবন চলতে লাগলো গতানুগতিক নিয়মেই, কিন্তু হঠাৎ গভীর রাতের একটি ফোন কল আমার সব কিছুই ওলটপালট করে দিল। সাধারণত রাতের কল রিসিভ করি না, কেন যে সেদিন করলাম। তবে এ কথা সত্যি, ওপাশের কণ্ঠস্বরটি আমাকে মুগ্ধ করল।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
এভাবে চলল পাঁচটি মাস। আর এই কয় মাসেই মনে হলো না দেখা, নাম না জানা মানুষটিকে ভালোবাসতে শুরু করেছি। কিন্তু সে তো ওই পথই মাড়ায় না। আমি অবলা নারী, কি আর করি, চুপ থাকি। হঠাৎ একদিন সে শুরু করল তার ভালোবাসার গল্প। তার ভালোবাসার মানুষকে ঘিরে অসম্ভব সুন্দর সুন্দর কথা। হিংসে হতো, ভীষণ কষ্ট পেতাম। অচেনা সেই মেয়েটিতে ভাগ্যবতী ভাবতাম। এভাবে সহ্য করলাম অনেক দিন। যাকে ভালোবাসি তা কি না আরেক মেয়ের গল্প রাতভর করে আমারই সঙ্গে। সহ্য করতে না পেরে একদিন ফোনে খুবই অপমান করলাম। বন্ধ হলো ফোনে আলাপ, আবার শুরু হলো অন্যরকম কষ্ট। যতই যা হোক, তারপরেও তো ফোনের ওপাশের মানুষটিকে ভালোবেসেছি। খুব নীরবে নিজেকে গুটিয়ে নিলাম, কারণ যারা নিজ যোগ্যতায় এতদিন সরাসরি প্রপোজ করেছে তাদেরকে যদি ফিরিয়ে দিতে পারি, তবে না দেখা একজনকে ভুলতে পারবো না, নিশ্চয়ই পারবো।
তারপর তারপর কি হলো?
এরপর শুনলাম আমার বিয়ের খবর ঘটকালি করছে পাশের বাড়ির সেই ভাবি। আমি কিছুটা বিয়ে বিদ্বেষী, ভাবি এটা ভালো করেই জানেন। যাই হোক, সব দিক অর্থাৎ পরিবারের কথা বিবেচনা করেই রাজি হলাম। আমি ঘরের খুঁটি হতে চাইলে কি হবে, কিন্তু বাসার লোকজন আমাকে দিয়ে নয়, গড়ান কাঠ দিয়ে খুঁটি বোনাবে। পাত্র হচ্ছে ভাবির সেই দুধে আলতা গায়ের রঙের ভাই। মুরব্বীদের ফর্মালিটির পর বিয়ে হয়ে গেল। কষ্টের সাগরে হাবুডুবু খাচ্ছি আর ভাবছি শেষ পর্যন্ত আমার কপালে এই ছিল, যাকে ভালোবাসলাম তাকে পেলাম না, আর যা অপছন্দ করতাম সেটাই জুটল কপালে। আবারও খুব নীরবে নিজের ভাগ্যকে মেনে নিলাম। আজ আমার ফুলশয্যা। সে এলো বর বেশে, আমার হাত ধরে শুনতে চাইলো আমার কথা, আর শুরু করলো তার কথা। বিয়ের আগে একটি মেয়ের সঙ্গে সে ফোনে প্রেম করত। মেয়েটি তাকে কি কি বলতো সেসব বলতে লাগলো। আমি অবাক হয়ে শুনতে লাগলাম, কারণ এই কথাগুলো তো আমি এতদিন ফোনের সেই ছেলেটির সঙ্গেই বলেছি। আমার বর আরও বলতে লাগলো, সেই মেয়েটিকে সে প্রচণ্ড ভালোবাসে, তাকে ছাড়া নাকি সে বাঁচতেই পারবে না।
তারপর তারপর কি হলো?
আমার অবাক আর জলে টলমল চোখ দেখে সে হেসে ফেলল এবং নিজেই সব খুলে বলল। প্রথম দেখাতেই সে আমাকে পছন্দ করেছে, তবে ভাবি অর্থাৎ তার বোনের কাছ থেকে জেনেছে আমার প্রেম ও বিয়ে বিদ্বেষের কথা, তারপরেই ফোনের নাটক। আর আমি তো পাওয়ার আনন্দে তাকে আঁকড়ে ধরে কেঁদেই চলেছি। ও আমাকে বুকের মাঝে শক্ত করে চেপে ধরে বলল, তোমাকে আমি কষ্ট দিতে চাইনি, শুধু এতটুকু বোঝাতে চেয়েছি কারোর ঘরে থাকা আর কারো ভালোবাসাপূর্ণ বুকে থাকা এক কথা নয়। তুমি তো আমার জীবনের প্রথম কালবৈশাখী ঝড় হয়ে আমাকে লণ্ডভণ্ড করে দিয়েছ। তানিয়া সুলতানা, খালিশপুর, খুলনা থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।